আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগ অঙ্ক করতে হয়। ১ নম্বরে দেওয়া আছে ৬০ ভাগ ৩০। ভাগ অঙ্কে প্রথম সংখ্যাটি হচ্ছে ভাজ্য এবং পরের সংখ্যাটি হচ্ছে ভাজক। কিন্তু আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগ করতে গেলে প্রথমে লিখতে হয় ভাজক, পরে লিখতে হয় ভাজ্য এবং ভাজ্যের উপরে একটি দাগ টানতে হয়। এই দাগের উপরে ভাগফল লিখতে হয়। যেহেতু আমাদের এই ভাগ অঙ্কের ভাজক দুই অঙ্ক বিশিষ্ট, তাই ভাজ্যের সংখ্যা থেকেও দুই অঙ্ক নিতে হবে। মনে রাখতে হবে, প্রথমে ভাগ করার সময় ভাজ্যের যতগুলো অঙ্ক নেওয়া লাগে ততগুলো অঙ্কের ডানের অঙ্কটির উপরে ভাজককে আমরা যে সংখ্যা দ্বারা গুণ করব সেই সংখ্যাটি লিখতে হবে। অর্থাৎ ভাজককে যে সংখ্যা দ্বারা গুণ করলে ভাজ্যের সমান হবে বা ভাজ্যের কাছাকাছি হবে সেই সংখ্যাটি ডানের অঙ্কটির উপরে লিখতে হবে। তাহলে প্রথমে আমাদের দেখতে হবে ৩০ ৬০-এর মধ্যে কতবার যাচ্ছে। আমরা যদি ৩০কে ২ দ্বারা গুণ করি তবে আমরা পাই ৩০ দুগুণা ৬০, অর্থাৎ ২ এর ০ ০, ৩ দুগুণা ৬। ৩০কে আমরা ৬০-এর মধ্যে পাচ্ছি দুইবার, সেজন্য আমরা শূন্যের উপর লিখব ২ এবং ৬০-এর নিচে লিখব ৬০। ভাগ করার পরে বিয়োগ করতে হয়। তাহলে ৬০ থেকে ৬০ বিয়োগ করে পাই ০ আছে ০ হওয়ার জন্য লাগবে ০, ৬ আছে ৬ হওয়ার জন্য লাগবে ০। এই ০ হচ্ছে ভাগশেষ। আমরা ভাগফল পেয়েছি ২। উত্তর ভাগফল ২। ২ নম্বরের অঙ্কটি হচ্ছে ৯০কে ৪০ দ্বারা ভাগ করতে হবে। আমরা প্রথমে লিখব ৪০, তারপরে লিখব ৯০ এবং ৯০-এর উপর একটি দাগ টানব। যেহেতু ভাজক দুই অঙ্ক বিশিষ্ট, তাই ভাজ্যের দুই অঙ্ক নিলে হয় ৯০। এখন ৪০ ৯০ এর মধ্যে কতবার যাচ্ছে? ৪০কে বিভিন্ন সংখ্যা দ্বারা গুণ করে দেখতে হবে। ৪০কে যদি আমরা ২ দিয়ে গুণ করি তবে আমরা পাই ২ এর ০ ০, ৪ দুগুণা ৮। মনে রাখতে হবে, ভাজককে যে কোনো সংখ্যা দ্বারা গুণ করার পরে যদি ভাজ্যের সমান হয় বা কাছাকাছি হয় তবে ভাগ করা যাবে, আর যদি বেশি হয় তবে ভাগ করা যাবে না। তাহলে আমরা ২ দিয়ে ৪০কে গুণ করে পেয়েছি ৮০।
80 90 এর কাছাকাছি আছে। আমরা ভাগফলে লিখব 2, এই শূন্যর উপরে লিখব 2, 90 এর নিচে লিখব 80। 90 থেকে 80 বিয়োগ করে পাই 0 আছে 0 হওয়ার জন্য লাগবে 0, 8 আছে 9 হওয়ার জন্য লাগবে 1। এই 10কে 40 দ্বারা ভাগ করা যাচ্ছে না, তাই এই 10 হবে ভাগশেষ। তাহলে আমরা উত্তর লিখতে পারি ভাগফল 2, ভাগশেষ 10। 3 নম্বর অঙ্কটি 240কে 30 দ্বারা ভাগ করতে হবে। এইখানে এই অঙ্কের ভাজক দুই অঙ্ক বিশিষ্ট 30। আমরা যদি ভাজ্যের প্রথম দুই অঙ্ক নিয়ে ভাগ করার জন্য প্রথম দুই অঙ্ক নিলে হয় 24। 24কে 30 দ্বারা ভাগ করা যাচ্ছে না, তাই পরের অঙ্কটি 0 নিতে হবে। পরের অঙ্ক 0 নিলে হয় 240। এখন 30কে কোন সংখ্যা দ্বারা গুণ করলে 240 বা তার কাছাকাছি হয়? 30কে 8 দ্বারা গুণ করলে হয় 8-এর শূন্যের 0, 3 আটা 24। 30কে 8 দিয়ে গুণ করে পাই 240। আমরা ভাগফলে লিখব 8 বা এই শূন্যের উপরে লিখব 8 এবং 240-এর নিচে লিখব 240। 240 থেকে 240 বিয়োগ করে পাই 0। এই 0 হচ্ছে ভাগশেষ। তাহলে আমরা উত্তর লিখতে পারি ভাগফল 8। 4 নম্বরে 310কে 40 দ্বারা ভাগ করতে হবে। প্রথমে লিখব 40, তারপরে লিখব 310। 310-এর উপরে একটি দাগ টেনে নিতে হবে। আমাদের এই অঙ্কের ভাজক দুই অঙ্ক বিশিষ্ট 40, ভাজ্যের দুই অঙ্ক নিলে হয় 31। 40 দিয়ে 31কে ভাগ করা যাচ্ছে না, কারণ 40 থেকে 31 ছোট, তাই আরেকটি অঙ্ক নিতে হবে। আরেকটি অঙ্ক নিয়ে পাই 310। এখন আমাদেরকে দেখতে হবে 40কে কোন সংখ্যা দ্বারা গুণ করলে 310 বা তার কাছাকাছি হয়, তবে বেশি হওয়া যাবে না। 40কে 7 দ্বারা গুণ করে পাই 7 শূন্যের 0, 4 সাতা 28।
আমরা ভাগফলে লিখব 7। যেহেতু ভাগ করার জন্য প্রথমেই 310 নিয়েছি, তাই 310-এর ডানের অঙ্কটির উপরে ভাগফল লিখতে হবে। তাহলে শূন্যের উপরে লিখব 7 এবং 310-এর নিচে লিখব 280। 310 থেকে 280 বিয়োগ করে পাই 0 আছে, 0 হওয়ার জন্য লাগবে 0। এককে আমরা 11 ধরলাম। বিয়োগ অঙ্কে বিয়োগ করার সময় উপরের অঙ্কটি ছোট হলে উপরের অঙ্কের সাথে 10 যোগ করতে হয়, সেই জন্য আমরা এককে 11 ধরলাম। 8 আছে 11 হওয়ার জন্য লাগবে 3। যেহেতু এককে 11 ধরেছি সেজন্য 3-এর নিচে যে 2 আছে সেই 2-এর সাথে 1 যোগ করতে হবে। 2-এর সাথে 1 যোগ করলে হয় 3। 3 আছে 3 হওয়ার জন্য লাগবে 0। আমরা বিয়োগ করে পেয়েছি 30। এই 30 হচ্ছে ভাগশেষ। 40 দিয়ে এই 30কে ভাগ করা যাচ্ছে না, তাই 30 হচ্ছে ভাগশেষ। উত্তর ভাগফল 7, ভাগশেষ 30। 5 নম্বরে 45কে 15 দ্বারা ভাগ করতে হবে। প্রথমে লিখব 15, তারপরে লিখব 45। 45-এর উপরে একটি দাগ টানতে হবে। প্রথমে দেখতে হবে 15 45-এর মধ্যে কতবার যাচ্ছে। 15 এর গুণের নামতা তিনবার পড়ে পাই 3 15 45। আমরা 45-এর 5-এর উপরে লিখব 3 এবং 45-এর নিচে লিখব 45। 45 থেকে 45 বিয়োগ করে পাই 0। এই 0 হচ্ছে ভাগশেষ। তাহলে আমরা উত্তর লিখতে পারি ভাগফল 3। 6 নম্বরে 92কে 46 দ্বারা ভাগ করতে হবে। প্রথমে লিখব 46, তারপরে লিখব 92। 92-এর উপরে একটি দাগ টানতে হবে। 46 92-এর মধ্যে কতবার যাচ্ছে? আমরা 46কে 2 দ্বারা গুণ করে পাই 6 দুগুণা 12, 12 এর 2 থাকে 1, 4 দুগুণা 8, 8-এর সাথে 1 যোগ করলে হয় 9, 92। আমরা 92-এর 2-এর উপরে লিখব 2 বা ভাগফলে লিখব 2 এবং 92-এর নিচে লিখব 92। 92 থেকে 92 বিয়োগ করে পাই 0। তাহলে আমরা উত্তর লিখতে পারি ভাগফল 2।
7 নম্বরে 83কে 41 দ্বারা ভাগ করতে হবে। প্রথমে লিখব 41, তারপরে লিখব 83। 83 এর উপরে একটি দাগ টানতে হবে। তাহলে 41 83 এর মধ্যে কতবার যাচ্ছে? আমরা 41কে 2 দ্বারা গুণ করে পাই 2 একে 2, 4 দুগুণা 8, 82। তাহলে আমরা 83 এর 3-এর উপরে লিখব 2 এবং 83-র নিচে লিখব 82। 83 থেকে 82 বিয়োগ করে পাই 2 আছে 3 হওয়ার জন্য লাগবে 1, 8 আছে 8 হওয়ার জন্য লাগবে 0। এই 1 হচ্ছে ভাগশেষ। তাহলে আমরা লিখতে পারি উত্তর ভাগফল 2, ভাগশেষ 1। 8 নম্বরে 99কে 28 দ্বারা ভাগ করতে হবে। প্রথমে লিখব 28, তারপরে লিখব 99। 99-এর উপরে একটি দাগ টানতে হবে। 28 99-এর মধ্যে কতবার যাচ্ছে? আমরা 28কে 3 দ্বারা গুণ করে পাই 3 আটা 24, 24-এর 4 থাকে 2, 3 দুগুণা 6, 6-এর সাথে 2 যোগ করলে হয় 8, 84। আমরা 99 এর 9-এর উপরে লিখব 3 বা ভাগফলে লিখব 3 এবং 99 এর নিচে লিখব 84। 99 থেকে 84 বিয়োগ করে পাই 4 আছে 9 হওয়ার জন্য লাগবে 5, 8 আছে 9 হওয়ার জন্য লাগবে 1, 15। এই 15 হচ্ছে ভাগশেষ। তাহলে আমরা ভাগফল পেয়েছি 3 এবং ভাগশেষ পেয়েছি 15। এইভাবে আমরা সবগুলো ভাগ অঙ্ক করে ফেলি। আরও জটিল কিছু ভাগ অঙ্ক আছে, আজকের ভিডিওতে আমরা সেই ভাগ অঙ্কগুলো করব।
13 নম্বরে 837কে 27 দিয়ে ভাগ করতে হবে। প্রথমে লিখব 27, পরে লিখব 837। 837-এর উপরে একটি দাগ টানতে হবে। আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগ করার নিয়ম হচ্ছে এই দাগের উপরে ভাগফল লিখতে হয়। তাহলে আমাদের ভাজক হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট 27। মনে রাখতে হবে ভাজক যদি দুই অঙ্ক বিশিষ্ট হয় তবে ভাজ্যেরও প্রথম দুই অঙ্ক নিতে হয়। যদি দুই অঙ্ক নেওয়ার পরে ভাজক দিয়ে ভাজ্যকে ভাগ করা যায় তবে ভাগ করতে হবে, আর যদি ভাগ করা না যায় তবে পরের অঙ্কটি নিতে হবে। আমরা ভাজ্যের দুই অঙ্ক নিয়ে পাই 83। তাহলে 27 83-এর মধ্যে কতবার যাচ্ছে? আমরা 27কে 3 দ্বারা গুণ করে পাই 3 7 21, 21-এর 1 থাকে 2, 3 দুগুণা 6, 6-এর সাথে 2 যোগ করলে হয় 8। আমরা 83 এর 3-এর উপরে লিখব 3, কেননা আমরা ভাজ্যের প্রথম দুই অঙ্ক নিয়েছি ভাগ করার জন্য, সেই জন্য ভাজ্যের এই দুই অঙ্কের মধ্যে ডানের অঙ্কটির উপরে 3 লিখলাম এবং 83 এর নিচে লিখব 81। 83 থেকে 81 বিয়োগ করে পাই 1 আছে 3 হওয়ার জন্য লাগবে 2, 8 আছে 8 হওয়ার জন্য লাগবে 0। আমরা 837-এর মাঝে 83কে ভাগ করেছি। এখনো ভাগ করার বাকি একটি অঙ্ক রয়েছে 7। 27 দিয়ে 2কে ভাগ করা যাচ্ছে না, তাই 2-এর সাথে 7 নামাতে হবে বা বসাতে হবে। 2-এর সাথে 7 বসালে হয় 27। এখন 27 দিয়ে 27কে ভাগ করা যাচ্ছে। 27 27-এর মধ্যে একবার যাচ্ছে। আমরা ভাগফলে লিখব 1। মনে রাখতে হবে ভাগফলের সংখ্যা বা অঙ্কগুলো ক্রমান্বয়ে ডান দিকে লিখতে হবে। তাহলে 27-এর নিচে লিখব 27। 27 থেকে 27 বিয়োগ করে পাই 0। এই 0 হচ্ছে ভাগশেষ। তাহলে আমরা উত্তর লিখতে পারি ভাগফল 31। 14 নম্বরে 691কে 16 দিয়ে ভাগ করতে হবে। আমরা প্রথমে লিখব 16, তারপরে লিখব 691। 691-এর উপরে একটি দাগ টানতে হবে। আমাদের ভাজক দুই অঙ্ক বিশিষ্ট, তাই ভাজ্যের প্রথম দুই অঙ্ক নিলে হয় 69। এখন 16 69-এর মধ্যে কতবার যাচ্ছে? আমরা 16কে 4 দ্বারা গুণ করে পাই 4 16 64। আমরা 69-এর 9-এর উপরে লিখব 4 এবং 69-এর নিচে লিখব 64।
69 থেকে 64 বিয়োগ করে পাই 4 আছে 9 হওয়ার জন্য লাগবে 5, 6 আছে 6 হওয়ার জন্য লাগবে 0। এখন 16 দিয়ে এই 5কে ভাগ করা যাচ্ছে না, তাই 5-এর সাথে 1 বসাতে হবে। 16 51 এর মধ্যে কতবার যাচ্ছে? আমরা 16কে 3 দ্বারা গুণ করে পাই 3 16 48। ভাগফলে লিখব 3 এবং 51 এর নিচে লিখব 48। 51 থেকে 48 বিয়োগ করে পাই 1কে 11 ধরলাম, 11 থেকে 8 বিয়োগ করলে থাকে 3, বা 8 আছে 11 হওয়ার জন্য লাগবে 3। 1কে 11 ধরার কারণে 4-এর সাথে 1 যোগ করলাম 5, 5 থেকে 5 বিয়োগ করলে থাকে 0, বা 5 আছে 5 হওয়ার জন্য লাগবে 0। আমরা 51 থেকে 48 বিয়োগ করে পেয়েছি 3। এই 3 হচ্ছে ভাগশেষ। তাহলে আমরা উত্তর লিখতে পারি ভাগফল 43, ভাগশেষ 3। 15 নম্বরে 928কে 43 দিয়ে ভাগ করতে হবে। প্রথমে লিখব 43, তারপরে লিখব 928। 928-এর উপরে একটি দাগ টানতে হবে। যেহেতু ভাজক দুই অঙ্ক বিশিষ্ট, তাই ভাজ্যের প্রথম দুই অঙ্ক নিতে হবে। ভাজ্যের প্রথম দুই অঙ্ক নিলে হয় 92। 43 92 এর মধ্যে কতবার যাচ্ছে? আমরা 43কে 2 দ্বারা গুণ করে পাই 3 দুগুণা 6, 4 দুগুণা 8। আমরা 92 এর 2-এর উপরে লিখব 2 এবং 92 এর নিচে লিখব 86। 92 থেকে 86 বিয়োগ করে পাই 2কে আমরা 12 ধরলাম, 12 থেকে 6 বিয়োগ করলে থাকে 6। 2কে 12 ধরার কারণে 8-এর সাথে 1 যোগ করলাম 9। 9 আছে 9 হওয়ার জন্য লাগবে 0। এখন 43 দিয়ে এই 6কে ভাগ করা যাচ্ছে না, তাই 6-এর সাথে 8 বসাতে হবে। আমরা 6-এর সাথে 8 নামিয়ে পাই 68। এখন 43 68 এর মধ্যে কতবার যাচ্ছে? আমরা 43কে 1 দ্বারা গুণ করে পাই 43। আমরা ভাগফলে লিখব 1, 68 এর নিচে লিখব 43। 68 থেকে 43 বিয়োগ করে পাই 3 আছে 8 হওয়ার জন্য লাগবে 5, 4 আছে 6 হওয়ার জন্য লাগবে 2, 25। এই 25 হচ্ছে ভাগশেষ। তাহলে আমরা উত্তর লিখতে পারি ভাগফল 21, ভাগশেষ 25।
16 নম্বরে 25 দিয়ে 764কে ভাগ করতে হবে। আমরা প্রথমে লিখব 25, তারপরে লিখব 764। 764-এর উপরে একটি দাগ টানতে হবে। তাহলে 25 76-এর মধ্যে তিনবার যাচ্ছে। আমরা 25কে 3 দ্বারা গুণ করে পাই 3 25 75। আমরা 6-এর উপরে লিখব 3 বা ভাগফলে লিখব 3, 76-এর নিচে লিখব 75। 76 থেকে 75 বিয়োগ করে পাই 5 আছে 6 হওয়ার জন্য লাগবে 1, 7 আছে 7 হওয়ার জন্য লাগবে 0। উপর থেকে নামাতে হবে 4। উপর থেকে 4 নামানোর পরে 14 হয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি 25 দিয়ে 14কে ভাগ করা যায় না। এখানে ভাজক হচ্ছে 25 আর ভাজ্য হচ্ছে 14। তাই ভাজক বড় হওয়ার কারণে এবং ভাজ্য ছোট হওয়ার কারণে 25 দিয়ে 14কে ভাগ করা যাচ্ছে না। এক্ষেত্রে একটি নিয়ম আছে, উপর থেকে অঙ্ক নামানোর পর যদি ভাগ করা না যায় তবে ভাগফলে একটি শূন্য দিতে হবে, তাহলেই ভাগ করা হয়ে যাবে। এবং 14-র নিচে একটি শূন্য দিতে হবে। 14 থেকে 0 বিয়োগ করলে থাকে 14। তাহলে আমরা উত্তর লিখতে পারি ভাগফল 30, ভাগশেষ 14। 19 নম্বরে 1674কে 18 দিয়ে ভাগ করতে হবে। প্রথমে লিখব 18, তারপরে লিখব 1674। 1674-এর উপরে একটি দাগ টানতে হবে। আমাদের ভাজক দুই অঙ্ক বিশিষ্ট, তাই ভাজ্যের প্রথম দুই অঙ্ক নিলে হয় 16। 18 16 এর মধ্যে যাচ্ছে না, তাই 16 এর সাথে আরও একটি অঙ্ক নিলে হয় 167। এখন 18 167 এর মধ্যে যাচ্ছে। 18 167 এর মধ্যে কতবার যাচ্ছে আমরা বিভিন্ন সংখ্যা দ্বারা 18কে গুণ করলে বের করতে পারবো। 18কে 9 দ্বারা গুণ করলে হয় 8 নং 72-এর 2, থাকে 7। 9কে 9, 9 আর সাথে 16, 162। 167 এর মধ্যে 7-এর উপরে লিখতে হবে 9। কেননা আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগ করার নিয়ম হচ্ছে প্রথমে আমরা যতগুলো অঙ্ক নেব ভাগ করার জন্য তার ডানের অঙ্কটির উপরে ভাজককে আমরা যে সংখ্যা দ্বারা গুণ করব সেই সংখ্যাটি লিখতে হবে। সেজন্য আমরা 7-এর উপরে 9 লিখেছি।
167 এর নিচে লিখব 162। এখন 167 থেকে 162 বিয়োগ করতে হবে। 2 আছে 7 হওয়ার জন্য লাগবে 5, 6 আছে 6 হওয়ার জন্য লাগবে 0, 1 আছে 1 হওয়ার জন্য লাগবে 0। 5। এই 5কে 18 দিয়ে ভাগ করা যাচ্ছে না, তাই উপর থেকে 4 নামাতে হবে। 5-এর সাথে 4 বসালে হয় 54। এখন 18 54-এর মধ্যে যাচ্ছে তিনবার। 18কে 3 দিয়ে গুণ করলে হয় 3 18 54। আমরা ভাগফলে লিখব 3 এবং 54 এর নিচে লিখব 54। 54 থেকে 54 বিয়োগ করলে থাকে 0। এই 0 হচ্ছে ভাগশেষ। তাহলে আমরা উত্তর লিখতে পারি ভাগফল 93। 20 নম্বরে 9316কে 32 দিয়ে ভাগ করতে হবে। প্রথমে লিখব 32, তারপরে লিখব 9316। 32 93 এর মধ্যে যাচ্ছে দুইবার। 2 দিয়ে 32কে গুণ করে পাই, 2 দিয়ে 2কে গুণ করলে হয় 2 দুগুণা 4, 2 দিয়ে 3কে গুণ করলে হয় 3 দুগুণা 6। আমরা ভাগফলে লিখব 2 এবং 93 এর নিচে লিখব 64। ভাগ করার পরে বিয়োগ করতে হয়। 93 থেকে 64 বিয়োগ করে পাই, উপরের অঙ্ক 3 ছোট হওয়ায় 3কে আমরা 13 ধরলাম। 13 থেকে 4 বিয়োগ করলে থাকে 9, বা 4 আছে 13 হওয়ার জন্য লাগবে 9। 3কে 13 ধরার কারণে 6-এর সাথে 1 যোগ করলাম 7, 7 আছে 9 হওয়ার জন্য লাগবে 2। 29। এই 29কে 32 দ্বারা ভাগ করা যাচ্ছে না, তাই 29-এর সাথে উপর থেকে 1 নামাতে হবে। 29-এর সাথে 1 নামালে হয় 291। 32 291 এর মধ্যে কতবার যাচ্ছে? আমরা 32কে বিভিন্ন সংখ্যা দ্বারা গুণ করলে বের করতে পারবো। 32কে 9 দ্বারা গুণ করলে হয় 9 দুগুণা 18, 18 এর 8 থাকে 1, 3 নং 27, 27-এর সাথে 1 যোগ করলে হয় 28, 288। আমরা ভাগফলে লিখব 9, 291 এর নিচে লিখব 288। 291 থেকে 288 বিয়োগ করে পাই, 1কে আমরা 11 ধরলাম, 11 থেকে 8 বিয়োগ করলে থাকে 3, বা 8 আছে 11 হওয়ার জন্য লাগবে 3। 1কে 11 ধরার কারণে 8-এর সাথে 1 যোগ করলাম 9, 9 আছে 9 হওয়ার জন্য লাগবে 0, 2 আছে 2 হওয়ার জন্য লাগবে 0।
এখন এই 3কে 32 দ্বারা ভাগ করা যাচ্ছে না, তাই 3-এর সাথে উপর থেকে 6 নামাতে হবে। 3-এর সাথে 6 নামালে হয় 36। 32 36-এর মধ্যে যাচ্ছে একবার। আমরা ভাগফলে লিখব 1, 36-এর নিচে লিখব 32। 36 থেকে 32 বিয়োগ করে পাই 2 আছে 6 হওয়ার জন্য লাগবে 4, 3 আছে 3 হওয়ার জন্য লাগবে 0। 36 থেকে 32 বিয়োগ করে পেয়েছি 4। এই 4 হচ্ছে ভাগশেষ। তাহলে আমরা উত্তর লিখতে পারি ভাগফল 291, ভাগশেষ 4।